হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবারও চলে আসলাম নিউ একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সাবুদানার রসবড়া। আর তার জন্য লাগবে একটি ডিম নিয়ে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে পরিমাণ মতো সাবুদানা দিয়ে দিব। আর সাবুদানাটা একবারে দিব না, এক চামচ এক চামচ করে দিয়ে মিক্সড করে বুঝে নিব যে আরও লাগবে কিনা। তাই আমি বারবার দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখানে আমি প্রায় চার চামচের মতো ইউজ করছি। আর দিয়ে দিব খাবার সোডা। রেস্টে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো, কারণ রেস্টে রেখে দিলে সাবুদানাটা ফুলবে। দেখেন কত সুন্দর হয়ে ফুলেছে। এখন ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে ছোট ছোট পিঠা আকারে দিয়ে ভেজে উঠিয়ে নিব। দেখেন বেশি ভাজা যাবে না, আবার কম ভাজাও যাবে না, মিডিয়াম ভাজতে হবে। আর জালটা থাকতে হবে লো আঁচে। মেজারমেন্ট চামচ দিয়ে দিলে আপনার পরিমাণটা সবসময় ঠিক থাকবে, তাই আমি মেজারমেন্ট চামচটা ইউজ করছি। দেখেন কত সুন্দর হয়ে ভাজা হয়েছে। পিঠাটা ভিজানোর জন্য আগে থেকে আমি দুধটা চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি কড়া করে। এখন পিঠাটা দুধে ভিজিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব। ফিরছি দুই ঘন্টা পর। যদি সময় থাকে আরও বেশিক্ষণ রাখতে পারেন। যত বেশি রাখবেন পিঠাটা তত নরম হবে আর খেতে তত টেস্টি হবে। দেখেন দুই ঘন্টা পরে পিঠাটা কত পরিমাণ ফুলেছে আর ভিতরে অনেকটা দুধ চলে গেছে। খেতেও ভীষণ টেস্টি হয়েছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। আমি কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।